ভারতবর্ষের কিংবদন্তি ফুটবলার গোষ্ঠ পাল স্মৃতি নকআউট দুদিনের ফুটবল প্রতিযোগিতা সম্পন্ন হল রবিবার। নারায়ণগড় কালচারাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই প্রতিযোগিতা হয় নারায়ণগড় হাই স্কুল মাঠে। মোট আটটি টিম খেলায় অংশগ্রহণ করে। এই খেলায় মেদিনীপুর মেহতাব যুব সংঘ চ্যাম্পিয়ন ও প্রনীল একাদশ রানার্স হয়েছে। এই দিনের ক্রীড়া প্রতিযোগিতায় পুরস্কার বিতরণী সভায় উপস্থিত ছিলেন গোষ্ঠ পাল স্মৃতি রক্ষা কমিটির সদস্য সুশান্ত পানিগ্রাহী, বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব তপন সাউ, চিকিৎসক কৃষ্ণপ্রসাদ মাইতি, শিক্ষক বলরাম পানিগ্রাহী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। নারায়ণগড় কালচারাল অ্যাসোসিয়েশনের সম্পাদক খোকন খাটুয়া জানালেন, 16 বছর ধরে এই খেলার আয়োজন করে আসছে। বর্তমানে নারায়ণগড়ের মাঠকে বাঁচানোর জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। যুবকদের মাঠমুখী করাই আমাদের লক্ষ্য।
সেনা ভয় পড়ছে নাকি? সব লোক ঘিরে ধরতে থাকে।
যারা আমাদের সদস্যরা রয়েছে, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা ফ্ল্যাগগুলো গুছিয়ে নেবে। সঞ্জুদা, তোমার দায়িত্ব রয়েছে, সমস্ত ভলেন্টিয়ারদের নিয়ে ফ্ল্যাগগুলো গুছিয়ে নেবেন এবং নোটটা দিয়ে নেবেন। খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মিঠুন সিং মূল ডায়াসের সামনে চলে আসবে।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।